এখন আমরা একটি ভিডিও দেখব, চলে যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। এই স্লোগানকে সামনে রেখে গ্রামবাসীর একত্ববদ্ধ হয়ে একটি র‍্যালি ও সমাবেশের আয়োজন করেছেন। আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। কলিগাঁওতে ব্যতিক্রমী মাদক বিরোধী সমাবেশ, জনসম্মুখে তিন মাদক ব্যবসায়ীর আত্মসমর্পণ। ঠাকুরগাঁও, 10ই অক্টোবর 2025, শুক্রবার বিকাল 4টায় ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কলিগাঁওতে এক অনন্য মাদকবিরোধী কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কলিগাঁও যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার শত শত মানুষ অংশগ্রহণ করেন। শুক্রবার বিকাল 4টায় কলিগাঁও ক্লাব মোড় থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি চোরল বাজার পর্যন্ত প্রদক্ষিণ করে পুনরায় কলিগাঁও সমাবেশের স্থানে ফিরে আসে এবং একটি জনসভায় মিলিত হয়। এই সমাবেশের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল তিনজন মাদক ব্যবসায়ীর জনসম্মুখে আত্মসমর্পণ। তারা আর কখনো এই ঘৃণ্য ব্যবসায় লিপ্ত না হওয়ার এবং অন্যদেরও এই পথ থেকে ফেরানোর অঙ্গীকার।
শিকড় নাকি অনেক গভীরে। আমরা বলেছি, এই এলাকার মাদকের শিকড় গভীরে হোক আর উপরিভাগে হোক, আমরা এলাকাবাসী যদি ঐক্য করতে পারি, এলাকার মাদক সেবী এবং মাদক বিক্রেতাদের প্রতিহত করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাদক আমাদের জন্য কতটা ভয়াবহ, আমরা আবেগ, মাদক ব্যবসায়ী যদি আমার ফুফা হয়, আমার খালু হয়, আমার চাচা হয়, সর্বোপরি সে যদি আমার বাবা হয়, আমি সেটাকে শেল্টার দেওয়া বন্ধ করবই করবই। যদি আমরা এ ব্যাপারে এক হতে পারি, আমরা মাদককে নির্মূল করতে পারবো ইনশাল্লাহ।
আমাদের এলাকায় বলতে গেলে হাতে ঘা লাগবে, আমাদের স্কুলের মাস্টাররা এর সাথে জড়িত আছে, এরা লালন করে, এরা
না। এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, আমি মামুনুর রশিদ আপনাদেরকে কথা দিচ্ছি, এই মাদক ব্যবসায়ীদের যেইখানে পাবেন সেই জায়গায় ধরে বেঁধে রাখবেন, পুলিশের দরকার হবে না। যদি পুলিশ আপনাদেরকে সহযোগিতা নাও করে, আমি মামুনুর রশিদ আপনাদেরকে সহযোগিতা করবো। কোথা থেকে আপনাদেরকে আইনি সহযোগিতা এনে দিতে হবে, এটার ব্যবস্থা আমি করব। কথা দিচ্ছি, যে কোনো মাদক ব্যবসায়ীকে, সন্দেহভাজন কোনো ব্যক্তিকে সন্দেহ হলেই তাকে সার্চ করবেন। সার্চ করার পর যদি তার কাছে মাদক দ্রব্যের কোনো কিছু পাওয়া যায় বন্ধুগণ, তাকে এই গাছের সাথে বেঁধে রাখবেন।
পাবেন সেইখানে গাছের সাথে বেঁধে রেখে পরে পুলিশে খবর দিবেন, আগে খবর দিবেন না। যতক্ষণ মন চাইবে ততক্ষণ আগে পিটাবেন যেন না মরে যায়।
ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত আপনাদের এই যে র্যালি মাদক বিরোধী, এটিতে আসতে পেরে গর্ববোধ করছি। আমি এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছি যে বাংলাদেশের তরুণরাই মাদকের বিরুদ্ধে, ভোট চোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সামনে দাঁড়াবে। আমি এই বাংলাদেশ
এই ঘটনাটি একটি মাদকমুক্ত সমাজ গড়ার পথে বড় পদক্ষেপ হিসেবে প্রশংসিত হচ্ছে।
কাজ করতেছে,
রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এই উদ্যোগকে স্বাগত জানান। ওসি সাহেব মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ এবং এলাকাকে মাদকমুক্ত করতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন।
কাজ করতে যারা কিছু বাধা পেয়েছে, পরবর্তীতে আমাদের হস্তক্ষেপে তারা শেষ হয়ে গেছে। এবং এখানে যারা আপনারা ভয় পাচ্ছেন, কোনো ক্রমে কিছুতে ভয় নেই, কোনো অবস্থাতে ভয় নেই, কেউ ভয় পাবেন না। আমরা আছি 100-তে 100, তাই না? যেহেতু এতগুলো বক্তার মধ্যে এবং এতগুলো জনগণের মধ্যে আমার পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ হলো না, তাহলে আমার মনে হচ্ছে যে আমার পুলিশের সাথে জড়িত নেই। আছে কি? জড়িত নাই, আমার বিশ্বাস। আমার সময় তো নাই, আগে ছিল কিনা জানি না, পরবর্তীতে ইনশাআল্লাহ যে পরিবর্তিত দিক আসতেছে তা থাকবে না। এবং মাদকের বিরুদ্ধে।
এই উদ্যোগকে স্বাগত জানান। ওসি সাহেব মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ এবং এলাকাকে মাদকমুক্ত করতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। এই ঘটনাটি একটি মাদকমুক্ত সমাজ গড়ার পথে বড় পদক্ষেপ হিসেবে প্রশংসিত হচ্ছে।
এলাকাবাসী ঐক্য করো, মাদক মুক্ত সমাজ গড়ো। এলাকাবাসী ঐক্য করো, মাদক মুক্ত সমাজ গড়ো। এলাকাবাসী ঐক্য করো।
মাদক মুক্ত এলাকা চাই, সমাজে শান্তি চাই। মাদক মুক্ত এলাকা চাই, সমাজে শান্তি চাই। মাদক মুক্ত এলাকা চাই। মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দিন, দেশ গড়ার শপথ নিন। মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দিন, দেশ গড়ার শপথ নিন। মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দিন, দেশ গড়ার শপথ নিন। তারুণ্য যদি সজাগ হয়, মাদক সেবন আর নয়। তারুণ্য যদি সজাগ হয়, মাদক সেবন আর নয়। তারুণ্য যদি সজাগ হয়, মাদক সেবন আর নয়। আমাদের অঙ্গীকার মাদক মুক্ত পরিবার। আমাদের অঙ্গীকার মাদক মুক্ত পরিবার।
মাদকের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আর কাল বিলম্ব না করি, আমাদের সময় অনেক সংকীর্ণ, আবার আমাদেরকে ফেরত আসতে হবে।